আমরা এখন মতিঝিল আরামবাগ আছি। রয়্যাল কোচের এই বাসে করে সম্ভবত আমাদের যাত্রা হবে। বারোটায় বাস ছাড়বে, বারোটায় বাস ছাড়বে, আমরা যাব কলকাতা। এখন অনেকেই বলতে পারে যে কলকাতা কি এমন, অনেকবার গিয়েছি, মানে শতবার গিয়েছি এটা ধরে নেন, কারণ মাসে দুইবার তিনবার যাওয়া হয়েছে, চারবার যাওয়া হয়েছে, এমন সময় গিয়েছে। যেহেতু বিজনেস ভিসা আনলিমিটেড যাতায়াত ছিল, প্রবলেম ছিল না। ওই যে যাওয়ার ক্ষেত্রে যাওয়ার সময় যেটা ফিল হতো, অনুভূতি হতো, মানে আসছি কলকাতার উদ্দেশ্যে আসছি, অনেকগুলো বাস কাউন্টার দেখুন, এখানে কিন্তু বাস কাউন্টারের অভাব নাই, অনেকগুলো বাস কাউন্টার আছে। এই বাস কাউন্টার গুলো আমরা মানে যারা যারা যেতাম যাই আগে, এখন তো যাত্রী কমেছে, দিনে গড়ে গিয়ে দুই থেকে দুই হাজার থেকে বাইশশো সর্বোচ্চ যায়, এর বেশি যাওয়া হচ্ছে না। এই মানুষগুলো কম যাচ্ছে বিধায় আমাদের কিন্তু অনুভূতিগুলো অন্যরকম তৈরি হচ্ছে। কিরকম হচ্ছে, আগে যেতাম এখান থেকে অনেক বাস একসাথে যেত, এখন তো পদ্মা সেতু হয়েছে, পদ্মা সেতু হওয়ার পর উদ্বোধনের পর তো খুব একটা সময় পাইনি, এরপর তো দেশের মানে একটা অস্থিরতা তৈরি হয়, ভারতের সাথে সম্পর্ক নষ্ট হয়, যার ফলে ভিসা প্রক্রিয়া বন্ধ হয়ে যায়, টুরিস্ট ভিসা তো ফুল বন্ধ, পাঁচই আগস্টের পর থেকে তো ফুল বন্ধ টুরিস্ট ভিসা। এখন এই যে আমাদের মানে ওই সময় যাওয়ার ক্ষেত্রে এত এত মানুষ যেতাম, গাড়ি যেত, গাড়ি ভরে যেত, এখানে আসলে একটা অন্যরকম অনুভূতি হতো, আমরা কলকাতা যাচ্ছি। এখন বলবে যে অনেকে বলবেন যে ভাই এটাই কি আপনার জন্য বিশাল কিছু? জি ভাই, এটা আমার জন্য অনেক কিছু। কারণটা হচ্ছে আমি অনেকগুলো সিটি ঘুরেছি, উন্নত সিটি ঘুরেছি, not only India, India ছাড়া অনেকগুলো দেশে গিয়েছি। সেখানে গিয়ে যে একটা অনুভূতি, সেখানে গিয়ে যে একটা মজা, এটার মতো মজা নাই। এই যে এখানে গেলে যে আমাদের একটা আলাদা একটা ফিল তৈরি হচ্ছে, আমরা কলকাতা কোথায় যাচ্ছি, কলকাতা যাচ্ছি। এই যে কলকাতা মানে ব্রিটিশ ভারত থেকে যে শুরু হয়েছিল কলকাতা, এখানকার লোক ওখানে যেত উচ্চতর শিক্ষার জন্য যেত বা অন্যান্য কাজে যেত। এই যে যাওয়া, তখন থেকে কিন্তু এটার প্রতি একটা, আমি যখন ছোট ছিলাম তখন থেকে কলকাতার নাম শুনতাম, এটা অন্যরকম একটা ফিল হতো। যখন থেকে যাত্রা শুরু হলো তখন থেকে কিন্তু এটা আরো অন্যরকম একটা বিষয় তৈরি হলো। যেমন মানে আমি কলকাতা যাব, মাটির ভাঁড়ের চা খাবো, সেখানকার যে মানে ট্রেডিশনাল খাবারগুলো আছে সেগুলো খাবো, মানে গরুর মাংসের একটা কথা বলেছিলাম, সেটা তো একটা অন্যরকম, সেগুলো খাবো। রাস্তাঘাটে স্ট্রিট ফুড আছে, দশ টাকা একটা সকালে নাস্তা হয়ে যায়। আপনি এই আগে চা খেতাম তিন টাকা করে, সেটা পাঁচ টাকা, এখন ষাট টাকা হয়েছে, সম্ভবত আরো বেড়ে যাবে। কারণ হচ্ছে এখানে মূলত আমরা যারা ওখানে মানে যাই, কিছু দুর্বলতা থাকে, কারণ সেই মানে পঁচাশি সাল থেকে মেট্রো রেল, মেট্রো রেলে চড়া যায় কলকাতা, সেটা আমাদের একটা স্বপ্ন ছিল। এখান থেকে বাংলাদেশে হলো কত, তেইশ না চব্বিশ সালে বাইশ সালে হলো, সেটা এত বছর পর, পনেরো প্রায় পঁয়ত্রিশ ছত্রিশ সাতত্রিশ বছর পর এটা হলো। আমরা যখন বয়স হয়েছে তখনই শুনছি কলকাতা মাটির নিচ দিয়ে ট্রেন যায়, সেটা একটা জানার বিষয় ছিল। সবকিছু মিলিয়ে ট্রাম আছে, সেখানকার যে ভিক্টোরিয়া মেমোরিয়াল আছে, মানে ওখানকার যে ব্রিজ আছে, যেটা হাওড়া ব্রিজ, যেটা সেই ব্রিজগুলো মানে ব্রিটিশ ভারতের মধ্যে নিচে কোনো খুঁটি নাই, এক পাশে খুঁটি, এগুলো যে দেখার একটা অনুভূতি। এবার যদিও মানে হাওড়া যাওয়া হবে না, কিন্তু যদি গ্যাপ পাই যাবো বা পরের বার এসে যাব, এগুলো নিয়ে এবার বিস্তারিত কাজ করবো। ছোট কোনো কাজ করবো না, বড় ধরনেরই কাজ করব, যেন এইবার অন্তত বিস্তারিত কলকাতা নিয়ে মানুষ আমার চ্যানেলে দেখতে পাবে। অনেক জায়গায় দেখেছে, এটা আমার চোখ থেকে দেখা যায়, আমার ক্যামেরার ভিউ থেকে দেখা যায়, সেটা আমি এবার দেখাবো আশা করছি। আর আমার পরে আরেকটা ভিডিও দিব যে আমাদের রয়্যাল কোচ দিয়ে যাত্রা শুরু হচ্ছে, এটা দিয়ে আমাদের মুম্বাই যাব, মুম্বাই বিষয় নিয়ে বিস্তারিত ভিডিও দিচ্ছি, আশা করি পরে ভিডিওটা দেখবেন। কাটো।